বিনয় ও নম্রতা দিয়ে আমরাও চাইলে এই পৃথিবীকে আবার ইসলামের আলো দিয়ে সাজানো, কোরআন এবং সুন্নাহর আদলে পরিপাটি করবা কোনো বিকল্প নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন বলি আমিন। আমরাও চাইলে সাজাতে পারি, কিন্তু শয়তান আমাদের সাথে লেগেই আছে, কারণ শয়তান প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদেরকে শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন বলি আমিন। আল্লাহ পানা, আল্লাহর কাছে আমরা পানাহ চাই, আল্লাহ আমাদেরকে পানাহ দান করুন বলি আমিন। বিনয় ও নম্রতা নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াখফিয জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, যারা আপনার অনুগত, আপনার অনুকরণ করে, তাদের প্রতি আপনি বিনয়ী হন, নম্র হন। আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার মাধ্যমে কোরআনুল কারীম ওনার উপর নাজিল করে ওনার মাধ্যমে আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন যে মুমিনদের মধ্যে যারা রসুলের প্রতি, ইসলামের প্রতি, দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি যারা অনুকরণ করে, যারা ইত্তেবা করে, তাদের প্রতি বিনয়ী হবার ব্যাপারে আল্লাহ আমাদেরকে আদেশ করছেন। যদি বলেন আল্লাহু আকবার। তখন আমরা মুমিন মুমিনদের প্রতি বিনয়ী নয়, মুমিন মুমিনদের প্রতি ভালোবাসা দেখায় না, মুমিন মুমিনদের প্রতি আন্তরিকতা দেখায় না, কিন্তু তলে তলে ভেতরে ভেতরে কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, আমাদের কিছু মুসলমান ভাইদের সাথে ভালো বন্ধুত্ব। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই বিষয়ে অন্য আয়াতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু, আল্লাহর রাসূল এবং রাসূলের সাথে যারা আছেন তারা, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের সাথে, বেঈমানদের সাথে কোন ধরনের আপোষ নাই, কঠিন বজ্রধ্বনি তাদের হুঙ্কার কাফেরদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে। আর রুহামাউ বাইনাহুম, আর তাদের নিজেদের ব্যাপারে নিজেরা বিনয়ী। যেটা বলেন না সুবহানাল্লাহ। আমরা আমাদের ইমানদার ভাইদের প্রতি, মুসলিম উম্মার প্রতি একে অপরে আমরা একে অপরের সাথে বিনয়ী, কিন্তু কাফেরদের সাথে, বেঈমানদের সাথে আমাদের কঠোর হতে হবে। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর মানুষ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাথে, বেঈমানদের সাথে, হিন্দুত্ববাদদের সাথে ভালো বন্ধুত্ব, তাদের জন্য তাদের সব কুরবানি। কিন্তু বাংলাদেশের মুসলমান না খেয়ে মরে যাক, বাংলাদেশের মুসলমান কষ্ট পাক, বাংলাদেশের মুসলমান নির্যাতিত নিষ্পেষিত হোক, বাংলাদেশের মুসলমান আয়নাঘরে থাকুক, বাংলাদেশের মুসলমান বাংলাদেশে শান্তি না পেয়ে বিদেশে পাড়ি জমাক, তারা সব কিছু চায়, সব কিছু চায় একমাত্র কাফেরদেরকে রাজি করার জন্য। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে তাদের হুঙ্কার, তারা দাবি করছে মুসলমান, দাবি করছে ইমানদার, এখন তারা বজ্রধ্বনি, তারা তাদের হুঙ্কার মুসলমানদের জন্য আর কাফেরদের জন্য তারা বিনয়ী হয়ে গেল। তাহলে কোরআনের আয়াতের সাথে সম্পূর্ণ উল্টা। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আর কিছু মানুষ তো আছে লেবাসে, পোশাকে, কথাবার্তার ধরন, চলন বলন সবকিছু কাফের বিরোধী, কিন্তু ভেতরে ভেতরে আমেরিকাকে, লন্ডনকে কিভাবে রাজি করতে চায় তারা সেটাও জানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর নিদর্শনের সাথে বিরোধিতা করছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যদি কোনো মানুষ তার নিজের দ্বীন থেকে সরে যায়, চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, এমন কিছু লোক আমাদের ভিতরে আল্লাহ সৃষ্টি করবেন যে মানুষগুলো যে মানুষগুলোকে আল্লাহ ভালোবাসেন আর ওই মানুষগুলো আল্লাহর প্রতি ভালোবাসা দেখাবেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, যারা হবে ইমানদারদের প্রতি বিনয়, ইমানদারদের প্রতি নম্র, ইমানদারদের সাথে সুন্দর আচরণ করবে, ইমানদারদের সাথে ভদ্র আচরণ করবে, আর কাফেরদের সাথে কঠোর হবে। আল্লাহু আকবার। তো কিছু মানুষ ভারতের বন্ধু হোক, কিছু মানুষ আমেরিকা এবং লন্ডনের বন্ধু হোক, আমাদের দেখার দরকার নাই। আমরা আমাদের মতো করে দ্বীনের কাজ চালিয়ে যাব। তখন আল্লাহ আমাদের ভিতরে এমন কিছু লোক তৈরি করে দেবে যারা হবে আল্লাহর প্রিয়, আর আল্লাহ হবে তাদের প্রিয়। ইমানদারদের প্রতি হবে তারা বিনয় এবং কাফেরদের সাথে হবে কঠোর। জুড়ে বলেন আল্লাহু আকবার। এমন মানুষ আছে বিদায় আজকে ইমানদার মুসলমান এখনো নিরাপদ, আলহামদুলিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কুরআন কারীমের অন্য আয়াতে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, রহমানের বান্দারা তো তারাই যারা আল্লাহর জমিনে যখন পথ চলে গমন করে, তারা নম্র, বিনয় এবং ভদ্রতার সাথে পথ চলে। সুবহানাল্লাহ। আর যখন ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আল্লাহর বিষয়ে, আল্লাহর দ্বীনের বিষয়ে, আল্লাহর ধর্মের বিষয়ে, কোরআনের বিষয়ে, ইসলামের বিভিন্ন দিক নিয়ে আল্লাহর ক্ষেত্রে আল্লাহর ব্যাপারে গিয়ে যখন বিতর্ক হয়ে যায়, ওই জাহেলদের সাথে, মূর্খদের সাথে ওই রহমানের বান্দা, প্রকৃত রহমানের বান্দা তখন ওই জাহেলের সাথে বিতর্কে লিপ্ত হবে না। ওই মানুষটা হবে, ওই মানুষটা জাহেলকে সালাম দিয়ে চলে আসবে। কিভাবে চলে আসবে তাও আল্লাহ বলে দিলেন, ক্বালু সালামা। ওই মানুষটা জাহেলকে সালাম দিয়ে চলে আসবে, তার সাথে বিতর্কে লিপ্ত হবে না। জাহেল, জাহেল মুরক্কব, মূর্খ মানুষকে আপনি বুঝাতে গিয়ে যদি বিতর্ক হয়ে যায়, আপনি বুঝাতে চাচ্ছেন, আপনি কোরআনের দলিল দিচ্ছেন, রসুলের হাদিস দিয়ে দলিল দিচ্ছেন, আপনি ইসলামের বিভিন্ন ইতিহাস দিয়ে আপনি তাকে বোঝাতে চাচ্ছেন, ঘুমন্ত মানুষকে জাগানো যায়। একজন মানুষ যখন ঘুমানোর বান করে, ওই মানুষটাকে জাগানো খুব কঠিন হয়ে যায়। জুড়ে বলেন ঠিক কিনা? তো এই মূর্খ ভান ধরেছে, বুঝলেও বোঝার চেষ্টা করে না, না বুঝার ভান করে ওই মানুষের সাথে, ওই মূর্খের সাথে আপনার তর্কে যাওয়ার দরকার নাই। ভাই তোকে সালাম, তোর চোদ্দ গোষ্ঠীকে সালাম। জুড়ে বলেন ঠিক কিনা?
এটাই হচ্ছে বিনয়ী মানুষের কাজ। এখন আমরা কি করি, একটু পান থেকে চুন কষলেই ইমানদার ভাইদের সাথে, মুমেনদের সাথে, মুসলমানদের সাথে আমরা ঝগড়ায় লিপ্ত হয়ে যাই, মারামারি দাঙ্গা হাঙ্গামাই পর্যন্ত চলে যায়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা রফিকুন, আল্লাহ স্বয়ং নিজেই নম্র বিনয়, ইউহিব্বুর রিফকা, আর আল্লাহ বিনয়ীদেরকে, নম্রতা পথ অবলম্বন যারা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন না। ওয়ায়ুতি আলার রিফক মা লা ইউতি আলাল উনফ উনফি, আল্লাহ, এটা আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বিনয় ও নম্রতার মধ্যে যা দান করে তা বিনয় ও নম্রতা যারা অবলম্বন করে না, যারা কঠোর, তাদেরকে তা আল্লাহ দান করেন। বিনয় ও নম্রতার মধ্যে আল্লাহ যা দান করে, বিনয় ও নম্রতার নীতি যারা অবলম্বন করে না তাদেরকে আল্লাহ তা দান করে না। ওয়ামা লা ইউতি আলা মা সিওয়া, নম্রতা ছাড়া, বিনয় ছাড়া, যারা বিনয়ী নয়, যারা নম্র নয়, তাদেরকে আল্লাহ কিছুই দান করে না। যদি বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চান, আপনি যদি মর্যাদা পেতে চান, আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, আপনি যদি আল্লাহর কাছাকাছি থাকতে চান, আল্লাহর প্রিয় থাকতে চান, আল্লাহর প্রিয় হতে চান, তাহলে আপনাকে অবশ্যই নম্রতার নীতি অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। এজন্য আমাদের দেশে যারা ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে যারা কাজ করছে, যারা বাংলাদেশে কোরআনী শাসন কায়েম হোক সেটা চায়, তাদেরকে যদি গালিও দেয় তারা তাদেরকে গালি দেয় না। সুবহানাল্লাহ বলেন। তো ইমানদারদের কাজ এটাই, আল্লাহর প্রিয়দের কাজ এটাই। এজন্য আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অন্য হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউহরিমুর রিফকা মান ইউহরিমুর রিফকা ওয়া ইউহরিমুল খায়র মান ইউহরিমুর রিফকা ইউহরিমুল খায়র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নম্রতা বিনয় থেকে বঞ্চিত সে আল্লাহর দুনিয়ার সব কল্যাণ থেকে বঞ্চিত। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে আপনি যদি নম্রতা এবং ভদ্রতা বিনয়ী না হন, বিনয় এবং নম্র থেকে আপনি যদি বঞ্চিত হয়ে যান, তাহলে আপনি অবশ্যই আল্লাহর প্রভূত কল্যাণ থেকে, নিয়ামত থেকে বঞ্চিত হবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ঘোষণা করেন, আমি একদম অল্প সময় তো এখানে লম্বা কিচ্ছা কাহিনী বলার সুযোগ নাই, সরাসরি কোরআন এবং হাদিস থেকে যা আছে তা বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু ওয়া লা ইউনজিউ মিন শাইইন ইল্লা শানাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নম্র, নিশ্চয়ই যারা নম্রতার নীতি অবলম্বন করে, যারা বিনয় ও নম্র, যেখানে বিনয় ও নম্র আছে সেখানে সে বিষয়টা বেশি সৌন্দর্যমণ্ডিত হয়। যেটা বলেন না সুবহানাল্লাহ। আপনি যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো অবস্থায় যখন বিনয় ও নম্রতার নীতি অবলম্বন করবেন, যে বিষয়ে নম্রতা এবং ভদ্রতা, বিনয় ও নম্র হয়েছেন, সে বিষয়টা সৌন্দর্যমণ্ডিত হয়। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি বিনয় ও নম্রতা থেকে দূরে সরে গিয়েছে, যেখানে যে বিষয়ে নম্রতা এবং ভদ্রতা দূরীভূত হবে, সেখানে সে বিষয়কে কুলসিত করে ফেলবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদের কাজগুলো, আমাদের আমলগুলো আমরা যদি সৌন্দর্যমণ্ডিত করতে চাই, তাহলে বিনয় ও নম্রতার পথ অবলম্বন করা ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি নম্রতার বিনয়ের নীতি অবলম্বন করে ওই ব্যক্তিকে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেয়, সম্মান বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিনয় ও নম্রতার নীতি অবলম্বন করার তৌফিক দান করুন বলি আমিন। এই বিনয় এবং নম্রতার পাশাপাশি আরেকটা বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কৃতজ্ঞতা। আপনি বিনয় ও নম্রতার নীতির পাশাপাশি যত বেশি কৃতজ্ঞ হবেন, আল্লাহ তত বেশি আপনার প্রতি কৃতজ্ঞ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। সুবহানাল্লাহ বলেন।
আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করবে, মানে আল্লাহ আমাদের স্মরণ করবে। একটু চিন্তা করে দেখেন, পৃথিবীতে কোটি কোটি মানুষ, million million billion billion trillion trillion মানুষ, এই মানুষগুলোর ভিতরে আপনি আল্লাহর স্মরণে টাকা মানি, এটা কত বড় ব্যাপার। সুবহানাল্লাহ বলেন। আমাদের মতো নগণ্য বান্দা আল্লাহকে যখন একবার স্মরণ করবো জিকিরের মাধ্যমে, আল্লাহ আমাকে স্মরণ করছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আল্লাহ বলছেন আমার নিয়ামত, প্রভূত নিয়ামত রাজি পেয়ে, কল্যাণ পেয়ে তোমরা আমার শুকরিয়া করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ালা তাকফুরুন, ও কৃতজ্ঞ হইও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ বান্দা বান্দিনী হিসেবে কবুল আর মঞ্জুর করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কৃতজ্ঞতার ব্যাপারে অন্য আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো বান্দা বান্দিনী আল্লাহ শুকরিয়া করে কৃতজ্ঞতা, কৃতজ্ঞ বান্দা বান্দিনী হয়ে যায়, কৃতজ্ঞতা প্রকাশ করে নিয়ামত পেয়ে, কৃতজ্ঞতা প্রকাশ করে কল্যাণ পেয়ে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রভূত কল্যাণ দান করেছেন। এই কল্যাণগুলো পেয়ে, এই নিয়ামতগুলো পেয়ে আমরা যদি আল্লাহর শুকরিয়া করি, আল্লাহ বলছেন লাযীদান্নাকুম, এখানে লামে তাকিদ যুক্ত করছেন, আল্লাহ অবশ্যই ওই বান্দাকে আরো নিয়ামত সমূহ বাড়িয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা অকৃতজ্ঞ হয়ে যাও, কৃতজ্ঞতার পথ অবলম্বন না করো, কৃতজ্ঞশীল বান্দা বান্দিনী না হও, অকৃতজ্ঞ হয়ে যাও, ইন্না আযাবি লাশাদীদ। আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহর ধরা, আল্লাহর শাস্তি বড্ড কঠিন। জুড়ে বলেন ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াত দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে ব্যাখ্যা করে শোনাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার জাহান্নামা ইয়াসলাউনাহা ওয়া বিইসাল করার। আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি কি দেখেন নাই যে আপনাদের আপনার পূর্বে, আপনি দুনিয়াতে আবির্ভাবের পূর্বে অনেক জাতিকে আমি অনেক নিয়ামত দিয়েছি, কিন্তু সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ না করার কারণে ও কৃতজ্ঞ হয়ে যাওয়ার কারণে ওই জাতিগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
কেমনে ধ্বংস করে দিয়েছে? তাদেরকে, তাদের কওম সহ যারা কৃতজ্ঞ তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গেছে। অবিসাল করার, কতই না নিকৃষ্ট সেই জায়গা, সে আবাস আবাসস্থল, সেই জাহান্নামের জায়গাটা। তো যুগে যুগে যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর কাছে বিনয় হয় নাই, আল্লাহর কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করে নাই, মানে আল্লাহর নিয়ামত পেয়ে শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলা তা নয়, আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহ যা বলেছেন, রসুল যা নিয়ে এসেছেন তা শুনেছেন, মেনে নিয়েছেন। ক্বালু সামি'না ওয়া আতা'না, এটাই হচ্ছে কৃতজ্ঞতা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি আমরা আল্লাহর এবং রসুলের, আল্লাহর দেওয়া রসুলের আনা বিষয়গুলো যদি আমরা শুনেছি মেনে নেই নাই, এমন যদি হয়ে যায় আমরা অকৃতজ্ঞ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাছাড়াও আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে। কি নিয়ামত দিয়েছে আল্লাহ তাও কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা মিনহা মিন সামারাতির রিজকান লাকুম। এরপরে আল্লাহ বলেন ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়াসাখখারা লাকুমুল আনহার ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها وإن الإنسان لظلوم كفار। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আসমান এবং জমিন আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। আনজালা মিনাস সামাই মান, আবার আসমান থেকে আমি বৃষ্টি বর্ষণের মাধ্যমে তোমাদের রিজিক আমি জমিনে ফসল ফলাই, তোমাদের রিজিক আমি তোমাদেরকে দিয়েছি। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি। শুধু তাই নয়, আবার তোমাদেরকে আমি এই যে সাগর নদীতে ব্যবহার করার জন্য নৌকাও দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। এই নৌকাগুলো তোমাদের আজ্ঞাবহ করে দিয়েছি আমি। কিভাবে আমরা কৃতজ্ঞ হব আল্লাহ? ওয়াসাখখারা লাকুমুল আনহার, সাগরকে নদীকে তোমাদের অনুগত করে দিয়েছি।
ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন, এমনকি সূর্য এবং চাঁদকেও তোমাদের কল্যাণে আমি নিয়োজিত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। গোটা চাঁদ এবং সূর্য এমনি এমনি বানাই নাই, আল্লাহ মানুষের জন্য বানাইছে। শুধু তা নয়, এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ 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 মুফাসসিরিন ইকরাম বলছেন যে পৃথিবীর সব কিছুই মানুষের কল্যাণে আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, এমনকি আল্লাহ দিন রাত সব কিছু মানুষের কল্যাণে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আবার প্রশ্ন করছে যে ওয়াআতাকুম, আল্লাহ আবার বলছেন যে ওয়াআতাকুম, আমি তোমাদেরকে দিয়েছি, সবকিছু দিয়েছি, মিন কুল্লি মা সাআলতুমুহু, আমার কাছ থেকে তোমরা যা যা চেয়েছো তা তা আমি তোমাদেরকে দিয়েছি। কাজেই ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা আমি যে নিয়ামতগুলো তোমাদের জন্য আমি দিয়েছি এগুলো যদি তোমরা গণনা শুরু করে দাও জীবন শেষ হয়ে যাবে, কিন্তু গণনা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই নিয়ামতের গণনা যদি আপনার জীবনের সূচনা লগ্ন থেকে শুরু করে দেন আর আপনি গণনা করে শেষ করতে পারবেন না। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নাউজুবিল্লাহ বলার কারণ হচ্ছে এর পরের আয়াতের কারণ। ওয়া ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, আল্লাহ বলছেন যে এই নিয়ামতগুলোর কথা আল্লাহ স্মরণ করাই দিয়া মানুষকে আবার বলছেন ওয়া ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ বড় কৃতজ্ঞ, মানুষ বড় জালেম। আমি যে মানুষের জন্য এত এত নিয়ামত আমি সৃষ্টি করেছি দুনিয়াতে, এত নিয়ামত দিয়েছি, কিন্তু মানুষ কেন এত জালেম, মানুষ এত বড় জালেম। ওয়া ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, মানুষ বড্ড জালেম, মানুষ বড় অকৃতজ্ঞ। তাহলে আল্লাহ যে শেষ পর্যায়ে যে কথাটা বলেছেন এই কথা থেকে আমাদেরকে ফিরে থাকা ফিরে আসার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে মানুষ বড় জালেম হওয়া থেকে ফিরে আসে মানুষ বড় কৃতজ্ঞ হবার তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন। আপনি কখন কৃতজ্ঞ হবেন? আল্লাহ রাসূল তাও বলে দিয়েছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না সে আল্লাহর কৃতজ্ঞতাও স্বীকার করতে জানে না। যে মানুষকে মা বাবা জন্ম দিয়েছেন এই মানুষগুলো আবার মা বাবার অবাধ্য হয়ে যায়, তাহলে এই মানুষটা আল্লাহর বড় কৃতজ্ঞ বান্দা। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। যে মানুষটা বিপদে পড়ে গেছে, একটা মানুষ তাকে সহযোগিতা করেছে, ওই মানুষটার কৃতজ্ঞতা করতে জানে নাই, কৃতজ্ঞতা স্বীকার করতে জানে নাই, বরং অস্বীকার করেছে। একদিন যে ব্যক্তি তাকে সহযোগিতা করেছে ওই ব্যক্তির যখন বিপদে পড়ে গেছে তার পাশে দাঁড়ায় নাই, ওই মানুষটাও কৃতজ্ঞ, ওই মানুষটা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। সুতরাং প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শীতকালীন সময় দিনটা বড্ড ছোট, সুতরাং আমরা লম্বা করছি না। যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, বিনয়, নম্রতা ও কৃতজ্ঞতা।